আজকে তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি, জাস্ট দেখে নাও, পুজো স্পেশাল একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু তাসার কালেকশন নিয়ে এসেছি। জাস্ট পিসটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এক্সক্লুসিভ পিস মানেই কিন্তু Tanti Ghar-এর কালেকশন। জাস্ট দেখো, এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন অ্যান্ড রিভার্স পার্টটা দেখায়, টোটালটাই উইভিং আছে with a beautiful temple motif border, just see. And এই যাচ্ছে শাড়িটার ফুল বডিতে এইভাবে বর্ডারের কাজটা, যেটা খুব খুব সুন্দর দেখতে অ্যান্ড সফট স্মুথ একটা শাড়ি কিন্তু চলে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ওকে, খুব খুব সুন্দর একটা শাড়ি যাচ্ছে। অল কালার অপশনস দেখাবো, তবে দেখার আগে একটাই রিকোয়েস্ট করবো, পেজটাকে জলদি করে ফলো করে দেওয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। এই কালেকশনটা কততে পাচ্ছ দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে অবশ্যই, ওকে। কালেকশনের যে কালার অপশনস গুলো দেবো, জাস্ট মানে অবিশ্বাস্য কালার অপশনস প্রত্যেকটাতে থাকছে। অ্যান্ড এই শাড়িটির ক্ষেত্রে তোমরা কিন্তু ইনস্টলমেন্ট পেমেন্ট অপশনও পেতে পারো, ওকে। সো স্ক্রিনশট নেবে আর পাঠিয়ে দেবে। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে। কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, বিয়ে বাড়ি থেকে শুরু করে পার্টি ওয়্যার হিসাবেও কিন্তু তোমরা এই শাড়িটাকে ইউজ করতে পারো, কজ এগুলোর সৌন্দর্য বোধই আলাদা রকমের, কজ এগুলো টোটালটাই দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি পিওর টিস্যু তাসারের।